আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে সুদূর প্রবাসে পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকেন না কেন, আপনাদের জন্য সবসময় শুভকামনা, ভালোবাসা থাকে আমার তরফ থেকে, এমনকি আমার ইউটিউব চ্যানেলের তরফ থেকে। তো আজকে আমরা চলে এসেছি শরীয়তপুর সদর উপজেলার যেই বাণিজ্য মেলার আয়োজন করা হয়েছে। আমরা বাণিজ্য মেলার টিকিট কেটে এখন আমরা ভিতরে প্রবেশ করার চেষ্টা করব। দেখব যে আমরা কি কি দেখতে পারি ঘুরে ঘুরে। আমরা যেহেতু একটু শেষ বেলায় চলে এসেছি, রাত্র প্রায় এখন দশটার মতো বাজে। আমরা একটু টিকিটটা নিয়ে একটু ভিতরে যাব। এর আগে আমি আপনাদেরকে একটু বাইরেটা ঘুরে দেখাবো যে চারো সাইড দিয়ে যেই আশপাশে যে দোকানপাট উঠেছে, দোকানপাট নিয়ে হকাররা বসেছে, এই দোকানগুলি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই। এই যে দেখুন, লোকজন এসেছে, লোকজন ভিড় করতেছে, কেনাকাটা করতেছে, খাওয়া দাওয়া করতেছে, যে যার মতো কেনাকাটা করতেছে। শত শত লোকজন জড়ো হয়েছে, আর অনেকগুলি দোকানপাটও হয়েছে। আসলে এই মেলায় ঘুরতে গেলে আপনার অনেক কিছু মন চাইবে কেনাকাটা করতে, এজন্য আপনিও চলে আসুন আপনাদের পরিবারকে সাথে নিয়ে সময় আনন্দ ঘন সময় মুহূর্ত পার করতে। শরীয়তপুরে কিন্তু এটাই বিনোদন কেন্দ্র বলা চলে। শরীয়তপুর জেলায় কিন্তু ওরকম কোনো বিনোদন কেন্দ্র নেই। এই যে সাইফুল, আমার ভাইগনা সাইফুল, সে মাঠের ভিতরে প্রবেশ করতেছে। এই যে এটা হচ্ছে শিল্পকলা মাঠ, আর এই জায়গায় কিন্তু মেলা শুরু হয়ে গেছে অলরেডি। এই যে দেখেন, আমরা আসছি কিন্তু একদম শেষ শেষ সময়ে, আর রাত্রি শেষ সময়ে। আমরা হয়তো পরবর্তীতে অন্য একটা ভিডিও করে আপনাদের দেখাবো দিনের বেলা যে কতটা লোকজন আসে, বিকেলে আর কি দেখাবো ভিডিও করে। অনেক লোকজন আসে, অনেক লোকজন জড়ো হয়, অনেক কেনাকাটা হয়, যা বুঝতে পারলাম এদিক সেদিক ঘোরাঘুরি করে। এই যে দেখেন দোকানপাট আর দোকানপাট, এটা হচ্ছে কাশ্মীরি আইসক্রিম, এটা হচ্ছে কাশ্মীরি আইসক্রিমের দোকান। আসলে এই জায়গায় কিন্তু আপনারা ফল ফ্রুটের আইসক্রিম পেয়ে যাবেন, একদম সুস্বাদু। আমি এটা কখনো ট্রাই করি নাই, তবে যদি কখনো সময় হয়ে ওঠে তখন একটু ট্রাই করার চেষ্টা করব যে আইসক্রিমগুলি কিরকম লাগে। আপনারা সকলে ট্রাই করে, কে কে ট্রাই করছেন আর বা সকলে ট্রাই করার জন্য চলে আসুন শরীয়তপুর সদর উপজেলার যে শিল্পকলা মাঠ আছে, শিল্পকলার মাঠে বাণিজ্য মেলায় আপনারা চলে আসুন যদি আপনাদের এই আইসক্রিম টেস্ট করতে হয়, এই কাশ্মীরি আইসক্রিম। এই যে দেখুন, কেনাকাটা করার জন্য শত শত লোকজন ভিড় করছে, বিভিন্ন ধরনের দোকানপাট আছে। আপনারাও চাইলে চলে আসুন, আপনারা আপনাদের আত্মীয় স্বজন পরিজন দিয়ে নিয়ে ঘুরবেন আর মজা পাবেন, আরাম পাবেন, কেনাকাটা করবেন, আর ভালো লাগার সময়গুলি আপনারা এইভাবে এনজয় করে পার করবেন। আমি গিয়েছি আমার ভাগ্না সাইফুলকে নিয়ে মেলা ঘুরে দেখার জন্য। যদিও আমি এমনিতে দিনের বেলা মাঝে মাঝে যাই, তবে সময় হয় না, এজন্য আর কি ঘুরতেও পারি না। তবে তাকে নিয়ে ঘুরতে যাওয়ার সময়টা একটু ভালোই লাগলো, যেহেতু ও আমাদের বাড়িতে আসছে কিছুদিন হয়েছে, তো তাকে নিয়ে একটু ঘোরাঘুরি করলে একটু ভালোই লাগবে ওর কাছে। দেখেন ছোট ছোট ছেলে মেয়েরা চলে এসেছে এই মেলা দেখার জন্য। অনেক লোকজন কেনাকাটা করছে বিভিন্ন জিনিসপত্র। তবে আমরা এই জায়গা থেকে কিছু একটা কেনাকাটা করার চেষ্টা করব, কিন্তু চিন্তা ভাবনা করার পরেও হলো না। এই যে দেখুন খাবারের আইটেম, শত শত আইটেম এই জায়গায় রাখা আছে। শত শত বলতে না, দুঃখিত, মানে কয়েক পদের আইটেম এই জায়গায় রাখা আছে। এরকম অনেক দোকান, অনেকগুলি দোকান আমরা লক্ষ্য করে দেখছি যে অনেকগুলি দোকানে তারা খাবার বিক্রি করে থাকে। এই খাবারগুলি খুবই লোভনীয় হয়ে থাকে, এটাকে দেশীয় স্ন্যাক্স বলা চলে। তারপরে মিষ্টি আছে, আঙ্গুর ভাজা আছে, অনেক কিছুই আপনারা পেয়ে যাবেন। এই যে দেখুন লোকজন মেলায় এসে কেনাকাটা করতেছে। আসলে এটা একটা অন্যরকম অনুভূতি, যদি আপনি চলে আসতে পারেন তাহলে আপনি এই অনুভূতিটা আপনি ফিল করতে পারবেন। দূরে থেকে অবশ্যই ওরকম ভাবে বোঝা যায় না। এই যে দেখুন আমি আমি এখন একটু ঘুরে ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করবো। আমার সাথে আমার ভাইগনা সাইফুল আছে, সে মাঝে মাঝে জিজ্ঞাসা করতেছে মামা এদিক চলো ওইদিক চলো। তারপরও আমরা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি সাইফুলকে। তবে আরেকদিন গেলে, বিকাল দিকে গেলে হয়তো আরো ভালো হতো, আরো লোকজন দেখতে পাইতাম। আমরা যেহেতু প্রায় রাত দশটার দিকে চলে গেছি, এজন্য আমরা ওরকম ভাবে লোকজন পাইতেছি না। আর লোকজন তারপরে কিন্তু দেখেন অনেক লোকজন হয়েছে। আর এই যে আমার পিছনে যেটা দেখলেন যে পার্কটা, এটা হচ্ছে শরীয়তপুর শিশু পার্ক। এটাই কিন্তু শরীয়তপুর সদর উপজেলা, মানে আর কি শরীয়তপুর সদরের ভিতরে এটাই কিন্তু একমাত্র বিনোদন কেন্দ্র। এছাড়া কিন্তু ওরকম কোনো বিনোদন কেন্দ্র এই শরীয়তপুরে তৈরি করা হয় নাই। যদিও সময় সাপেক্ষের ব্যাপার আর অনেক জায়গা জমির বিষয় এই জায়গায় রয়েছে। যদি এই বিষয়গুলি লক্ষ্য করে যদি শরীয়তপুর সদরে যদি বিশাল একটা পার্ক তৈরি করতো, তাহলে এই যে যে ভাইরা ছবি তুলতেছে এই ভাইদের মতো অনেক মতো অনেক ভাইদেরকে আমরা দেখতে পাইতাম, তারাও ছবি তোলার জন্য ছুটে আসতো, ঘুরে ঘুরে এই দিক সেদিক গিয়ে তারা সময় কাটাতো। আসলে এই শরীয়তপুর সদর উপজেলার যেই বাণিজ্য মেলার মাঠে যে এরকম আয়োজন করা হয়েছে আর কি বাণিজ্য মেলায়, তো আসলে এই আয়োজনটা নিঃসন্দেহে অনেক ভালো লাগা, অনেক ভালো লাগার মুহূর্তগুলি আপনারা পার করতে পারবেন। এই জন্য আমিও চলে এসেছিলাম। তো আপনাদেরকে একটু এদিক সেদিক ঘুরিয়ে দেখাই। এটা হচ্ছে হাসপাতালের দিকে যেই রোডটা যায়, এটা মনোহর বাজার হয়ে মাদারীপুর যায়। এই জায়গা দিয়ে দেখুন কত গাড়ি গাড়ি যাতায়াত করতেছে, লোকজন যাতায়াত করতেছে। এরকম একটা জায়গায় বাণিজ্য মেলা দিছে, যার কারণে আরো লোকজন কিন্তু একদম ভিড় করতেছে। এটা হচ্ছে শরীয়তপুর চৌরঙ্গির, এই দিক দিয়ে একবারে আপনি মাওয়া পর্যন্ত যাইতে পারবেন, এদিকে ঢাকার সাথে যোগাযোগ। আর এই এই পাশেই আমার হাতের বাম পাশেই কিন্তু বাণিজ্য মেলার যেই শিল্পকলার মাঠে যে বাণিজ্য মেলার আয়োজন করা হয়েছে, এটা সেই বাণিজ্য মেলার মাঠ। এদিক সেদিক ঘোরাঘুরি করার পরে সাইফুলকে নিয়ে আমি এদিক ওইদিক ঘুরতেছি। আসলে অনেকটা সময় আমি তাকে জিজ্ঞেস করলাম যে মামা তুমি কি খাইবা? পরে বললো যে না মামা আমি ওরকম কিছু খাবো না, যেহেতু আমরা বাসা থেকেই খাওয়া দাওয়া করে তারপরে গিয়েছিলাম। এই জায়গায় আবার আহ গিরিলাল নান নান রুটি আনা হয়েছিল, তো এটা খেয়েই আমরা রওনা দিয়েছি। যেহেতু রাত্রি অনেক হয়েছে, তো আমরা ঘুরে ফিরে আর কি চলে আসবো এরকম একটা পরিস্থিতি। তো সাইফুল বলতেছে মামা এদিক চলো ওইদিক চলো। অনেকটা সময় পার করছি আমরা, আপনাদের সবকিছু হয়তো তুলে ধরতে পারিনি আপনাদের জন্য, তবে যতটুকু পারছি তুলে ধরার চেষ্টা করেছি। আপনারাও আপনাদের পরিজন আত্মীয় স্বজন নিয়ে চলে আসুন শরীয়তপুর সদর উপজেলার এই বাণিজ্য মেলায়। বাণিজ্য মেলায় আসলে আপনারা অনেক কিছুই উপভোগ করতে পারবেন, লোকজন আপনারা দেখতে পাবেন, অনেক কেনাকাটা করতে পারবেন আপনাদের পছন্দের জিনিস। আমরা এখন একটু বাইরে চলে যাইতেছি, যেদিকে আমাদের মোটরসাইকেলটা রাখা, এখন আমরা সেই মোটরসাইকেলের দিকে চলে যাব। তবে বিদ্রোহ এই জায়গায় একটা ঘোষণা দিতে হয় যে এই জায়গায় মোটরসাইকেল যে যখন আপনি পার্কিং করবেন তখন আপনাকে পঞ্চাশ টাকা ফি দিতে হবে। আমি মনে করি এটা একটা বেশি চার্জ করা হয়েছে। এই জায়গায় বিশ টাকা রাখলেও হতো, কিন্তু এই জায়গায় তারা পঞ্চাশ টাকা রাখে। দুর্ভাগ্যবশত এত টাকা দিয়ে আমার গাড়িটাকেও আমি সেফটি দিতে বাধ্য, কারণ এই যে আমার এই সোনাচাঁদ পাখিটাকে যদি কেউ চুরি করে নিয়ে যায় তখন আমার অনেক কষ্ট হবে। এই সোনাচাঁদ পাখিটাকে আমার নিজের করে পেতে আমার অনেক কাঠখড় পুড়াইতে হয়েছে। তবে চাই না যে এটাকে হেরে যা হেরে যায়, এটা যে আমার থেকে দূরে চলে যাক এরকম একটা আমি চাই না, এরকম কোনো কাজ আমার সাথে ঘটুক। এই জন্য এই হারানোর ভয়ে আমি এই জায়গায় পঞ্চাশ টাকা ফি দিয়ে এই গাড়িটা আমি এই জায়গায় সেফটি পার্কিং এ রাখি। তো পার্কিং জোনে রাখার পরে এখন আমি চলে যাব, যেহেতু আমাদের বাসা আঙ্গেরিয়ার দিকে, আমরা এখন শরীয়তপুর সদর উপজেলার যে হাসপাতালের রোডের সামনে দিয়ে আমরা চলে যাব এখন আমাদের সেই গন্তব্যে। আসলে যদি ঘুরতে আসেন এই শরীয়তপুরের যেই বাণিজ্য মেলায় আপনারা যদি আসেন তাহলে আপনাদের ভালো লাগবে। অবশ্যই আপনাকে দুইটা জিনিস মাথায় রাখতে হবে, যদি আপনি বাইক নিয়ে আসেন, ঘুরতে আসেন, তাহলে আপনাকে অবশ্যই বাইকের সেফটি মেনটেন করতে হবে, কারণ এই জায়গায় সিকিউরিটি না থাকলে অবশ্যই আপনার বাইকটা হারিয়ে যেতে।